জয় গুরু। সুধী কাব্যমতী প্রিয় ভক্ত, আমার ভক্তিমতী মায়েরা, সর্বপ্রথমে জানাই আপনাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। এটা আমার জন্য একটা পূর্ণ তীর্থধাম, কারণ এখান দিয়ে আমার গুরুদেব শ্রী শ্রী গৌরাঙ্গ সরকার চলতেন, এখনো তেনার চরণধুলি এখানে রয়ে গেছে। যেখানে গুরু আগমন শিষ্যের জন্য সেটাই শতকোটি তীর্থভূমি। আজ আমি আমার তীর্থে এসেছি, আর আপনারা আমার কাছে আমার যে আরাধ্য, আমার কাছে সে ভগবান, আর আপনাদের কাছে আমার গুরুদেব থাকতেন, এটাই বলি। কারণ ভগবান থেকে ভক্ত বড় হয়। আপনারা সেই কদমবাড়ির মানুষ, যেখানে আমার শ্রী শ্রী মহামানব গণেশ পাগল এসেছেন। শাস্ত্রে বলেছে, যে গ্রামে একজন বৈষ্ণবের জন্ম হয়, ওই গ্রামের একজন ভিখারি হওয়া ভালো। যে স্থানে একজন বৈষ্ণব থাকে, সেই স্থানের একটা কুকুর হওয়াও পুণ্যের বিষয়।
আপনারা জানেন সুধীজয়, যেদিন বৈষ্ণব সভা হয়েছিল, আমার শিব গোসাই স্বয়ং ওই বৈষ্ণব সেবার প্রসাদ পেতে কুকুর রূপে গিয়েছিল। তো এটা আমার জন্য আজকে পূর্ণ তীর্থধাম। আপনারা কৃপা করে আমাকে চরণ ধুলি দেবেন। আমার গুরুদেব গৌরাঙ্গ সরকার, আজ আমি ঘুরে ঘুরে হরি নাম কৃষ্ণ নাম করি, তবে জানেন আমার ভেতরে এমন কোনো ভক্তি শক্তি কিছুই নাই যাতে আমি এই সাধু সঙ্গ করতে পারি। আমার গুরুদেব সব দিন বলেছে, বাবারে, এই জগতে যতগুলো সঙ্গ আছে সব থেকে শ্রেষ্ঠ সঙ্গ হচ্ছে সাধু সঙ্গ। বাবা কথা নিস, সময় পেলে পরে এই সাধু সঙ্গ করিস, কারণ তোর ভিতরে একুশ হাজার ছয়শত কুড়ি বারে যে মানুষটা যাতায়াত করে, এই মানুষটা যে কখন যাতায়াত বন্ধ করে দিবে কেউ বলতে পারে না। তাই বাবা একটু পরে করব, আগামী দিন করব, এমনি করে কিন্তু সাধু সঙ্গ করতে পিছনে পড়িস না, কারণ হয়তো তোর নেই জানা, এই জীব জগতের সবার একদিন ভবনদীর পার ঘাটাতে যেতে হবে, সেই বৈতরণীর ঘাট পার হইতে হবে। বাবা যদি কারো কাছে কড়ি না থাকে, ওই ভবনদীর গিয়ে নিকটে সে যদি দাঁড়াইয়ে রয়, ওখানে গেলে পরে সেই দয়াল এসে ডাকতে বলবে, কড়ি কোথায় পাবে বেচারে? ও বাবা, তুই কড়ি পেতে পারিস কোথায় জানিস? যদি হরকৃষ্ণ গোবিন্দ বলে চোখের জল দিয়ে ছেড়ে যেতে পারিস ওই সাধুর বাজারে, তাহলে এখান থেকে তুই ভব নদীর কড়ি পেয়ে যাবি। তাই বাবা আমার গুরুর কথা নিয়ে এসি রে, আমি যদি কোথাও দেখি সাধু সঙ্গ হচ্ছে, সাধু সঙ্গর বাজার মিলেছে, মা সংসারী জীব আমরা কিনা, অনেক সময় ইচ্ছা থাকলে অনেক জায়গায় কিন্তু আমরা যেতে পারি না, কিন্তু দূর থেকে একটা ভক্তি তো দিতে পারি, এটা দিয়ে থাকি মা। আজকে খুব সুন্দর একটা আলোচনা, একদিকে মহাকাব্য, রামায়ণ খানা, আর একদিকে জীবের মুক্তির পথ দেখিয়েছে যে ভাগবত। তারপর আর কিছু হয় না। কারণ আপনারা জানেন জগতে চারটা মহাকাব্য, ইলিয়াড, ওডিসি, এই রামায়ণ আর মহাভারত। আমি খুলে বলি সবার ঠাই এই মহাকাব্যের ভিতরে কেন আমার ভাগবতকে ঢোকায় নাই জানেন? আপনাদের আছে জানা, যেমন সাগরের ভিতরে খাল বা নদীকে ঢোকানো যায়, কিন্তু আমার কাছে বলেন দেখি এই নাল বা খালের ভিতরে সাগর কখনো ঢোকানো যায় নাকি? আমার ভাগবত হচ্ছে মহাসাগর। বলি কথা আপনাদের কাছে, আজকে বিপক্ষে ঋষি ভরদ্বাজ নাম ধরে আমাকে স্বয়ং ভগবান বেদব্যাসের ভূমিকায় দাঁড় করাইয়ে কয়েকটা কথা জিজ্ঞাসা করে গেছে। বাবা, আমি কি এমন শক্তি ধরি এই ভগবান বেদব্যাসের ভূমিকায় অভিনয় করি? তবে শুনেছি সাধুগুরুর কৃপা হলে পরে অসম্ভব হয় সংসারের পরে, জানেন শুধু জয়। তাই আপনাদের চরণ তুলি সর্বপ্রথম আমি নেব আমার মস্তকে তুলি। তাই মায়েরা দুই বাহু উত্তোলন করি একবার মঙ্গল ধ্বনির বাবারা জয়ের ধ্বনি দেবেন। তাই জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে একবার হরি হরি বলেন সবাই। মারে, চিরদিন আমরা কেউ এই জগতে থাকতে পারবো না, একদিন আমাদের চলে যেতে হবে। এই জগতে রয়েছে দুইটা মায়া, একটা যোগমায়া, একটা মোহমায়া। আমরা সংসারী জীব যারা এই মোহমায়ার কারাগারে বন্দী হয়ে আছি, তারা এই কারাগার যদি কাটাইতে হয় তাহলে ভাগবতের আদর্শ মানিয়ে পরে, এই ভাগবতকে অনুসরণ করলে পরে এই মোহমায়াকে কাটাইয়া ওই মানুষ এই গোবিন্দের শরণ পায়।